একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া তুমি নিঠুর খেলা খেলো। ওরে আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া তুমি নিঠুর খেলা খেলো। ওরে বিষ খাওয়াই আমারও আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিশাই আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। ওরে নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিশাই আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। ওরে মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।